আসসালামু আলাইকুম। অঙ্ক নাম্বার বারো এবং তেরো। এখানে প্রথমে আমরা বারো নাম্বার দেখব। এখানে বলেছে দুইটি সংখ্যার প্রথমটির তিন গুণের সাথে দ্বিতীয়টির দুই গুণ যোগ করলে ফিফটি নাইন হয়। আবার আর একটা শর্ত বলেছে যে প্রথমটির দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে নয় হয়, সংখ্যা দ্বয় নির্ণয় করো। আমরা এখানে মাথা ঠান্ডা রেখে একদম সমীকরণটা তৈরি করলেই কিন্তু এইটার মানে সমাধানটা সহজ হবে। তাহলে যা বলেছে সেই অনুযায়ী আমরা দুটা সমীকরণ আমরা তৈরি করে নেব। তাহলে প্রথমে দুটা সংখ্যাকে ক খ বা এক্স ওয়াই বা এ বি ধরে নেই। মনে করো যে প্রথম সংখ্যাটা এক্স, দ্বিতীয় সংখ্যা ওয়াই ধরে নিল ধরে নিলাম। তাহলে প্রথম সংখ্যার দুইটি সংখ্যার প্রথমটি প্রথম সংখ্যার তিন গুণ মানে কি থ্রি এক্স, তার সাথে দ্বিতীয় সংখ্যার দুই গুণ মানে টু ওয়াই, থ্রি এক্স আর টু ওয়াই যোগ করলে ফিফটি নাইন হয়। এই শর্ত অনুযায়ী আমরা একটা সমীকরণ তৈরি করলাম। এখন দ্বিতীয় শর্ত অনুযায়ী আমরা আরেকটা সমীকরণ তৈরি করলাম। দ্বিতীয় মানে শর্তটা কি, প্রথমটির দুই গুণ, এই যে টু এক্স, এখান থেকে বিয়োগ করব, কি বিয়োগ করব, দ্বিতীয়টি মানে দ্বিতীয় যে সংখ্যা, দ্বিতীয় সংখ্যার কত গুণ তা কিন্তু বলেনি। আচ্ছা, তাহলে এখানে দ্বিতীয় সংখ্যা এই যে ওয়াই, এটা আমরা বিয়োগ করলে বিয়োগফলটা নয় হবে, এটা আমাদের দ্বিতীয় শর্ত। এইভাবে আমরা দুটা সমীকরণ যদি রেডি করতে পারি তাহলে এরপরের সমাধানটা একদমই সহজ। আচ্ছা, এখন আমরা এই সমীকরণটাকে একটু মডারেট করে নেব যে এই যে টু এক্স এইটাকে আমরা এই পাশে নিয়ে আসব, তাহলে প্লাস টু এক্স এই সমান চিহ্নের ডানে এসে হয়ে গেল মাইনাস টু এক্স। এখন ওয়াই এর মান মাইনাস ওয়াই এর মান কিন্তু নাইন মাইনাস টু এক্স এটা হলো। এখন আমরা এখানে এসে এই মাইনাস ওয়াই সমান এই এইটাকে জাস্ট উল্টে দিলাম, মানে মাইনাস টু এক্স কে আগে লিখলাম, প্লাস নাইন কে পরে লিখলাম। এটা করার উদ্দেশ্য এটাই যে আমরা এখন এই মাইনাসটা কমন নেব, মানে এই মাইনাসটা কমন নিলে এখানে আমাদের ব্র্যাকেটের মধ্যে ওয়াই থাকে, মানে এই মাইনাস আর এই ভিতরের প্লাস, মাইনাস প্লাসে মাইনাসই থাকলো। আবার দেখো এইটাতে মাইনাস হওয়ার কারণে, ব্র্যাকেটের বাইরে মাইনাস হওয়ার কারণে এই যে এইটা কিন্তু প্লাস হয়ে গেছে।
এখন আমাদের কেন প্লাস হলো সেটা আমরা জানি যে মাইনাস মাইনাসে প্লাস, এই জন্য হয়েছে। এখানে যদি প্লাস দেই তাহলে মাইনাস প্লাসে মাইনাস হয়ে যায়, যেটা ভুল। এখানে প্লাস আছে, প্লাস রাখতে হবে। প্লাস রাখার জন্যই আমরা ব্র্যাকেট দিলাম এবং ভেতরে মাইনাস দিলাম। এখন দেখো এই ব্র্যাকেট মানে মানে মাইনাসটাও আলাদা, এই মাইনাসটাও এখন আলাদা আছে, এই দুটাকে আমরা এখন কেটে মাইনাস মুক্ত করতে পারি। তাহলে শুধু ওয়াই সমান টু এক্স মাইনাস নাইন, আমরা ওয়াই এর মান পেয়ে গেছি। এখন এই যে ওয়াই এর মান পেলাম, এইটাকে এর মান প্রথম শর্তে বসাই, মানে এখানে আমরা ওয়াই এর মানটা কি করব, এই যে প্রথম যে শর্ত ছিল বা এই সমীকরণ প্রথম সমীকরণে বসাই। এইখানে আমাদের প্রথম শর্ত বা প্রথম সমীকরণ একই জিনিস। এই যে যেহেতু প্রথম শর্ত দ্বারাই তো প্রথম সমীকরণ তৈরি করেছি, এটাই হলো প্রথম সমীকরণ। এখানে লিখব, এর পরের লাইনে এসে জাস্ট ওয়াই এর জায়গায় এই মানটা বসাবো। তাহলে এই যে এখানে আমাদের ওয়াই ছিল, শুধু ওয়াই এর জায়গায় ওয়াই এর মান, আর এর আগে এবং পরে যা আছে সবই এক। এই তো আমরা ওয়াই এর মান বসালাম। এখন পরের লাইনে এসে এই টু দ্বারা টু কে গুণ করলে ফোর, টু দ্বারা নাইন কে গুণ করলে আঠারো, আর প্লাস মাইনাসে মাইনাসই থাকলো। এইটা হলো। এখন চার এক্স আর তিন এক্স সেভেন এক্স, আর এদিকে যা আছে তাই। এরপরে এই মাইনাস আঠারো কে ডান পাশে আনলে প্লাস আঠারো হয়ে গেল। এখন আমরা সেভেন এক্স সমান এই দুটো যোগ করে এখানে বসাবো সেভেন্টি সেভেন। তাহলে সেভেন এক্স সমান সেভেন্টি সেভেন হলে শুধু এক্স সমান সেভেন্টি সেভেন কে এই সেভেন দ্বারা ভাগ, তার মানে এগারো। তাহলে সেভেন ইলেভেন আর সেভেন্টি সেভেন, সাত এগারো সাতাত্তর। এক্স এর মান আমরা পেয়ে গেলাম এগারো। এই যে এক্স এর মান পেলাম, এই এক্স এর মান আমরা এখন আরেকটা সমীকরণে বসাবো। তাহলে এক্স এর মান এখন আমরা যদি দ্বিতীয় শর্তে বা দ্বিতীয় সমীকরণে বসাই, এই হলো দ্বিতীয় সমীকরণ ছিল, এখানে যেখানে এক্স আছে এই এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো। এক্স এর মান এগারো, এগারো বসালাম। এখন এই যে এখানে গুণ আছে এখানে বিয়োগ আছে, অবশ্যই আমরা গুণের কাজটা আগে করব। তাহলে এগারো দুগুণে বাইশ, বাইশ থেকে নয় মাইনাস করলে হয় তেরো। তাহলে এক্স এর মান পেয়েছিলাম আমরা এগারো, ওয়াই এর মান পেলাম তেরো। তার মানে একটা সংখ্যা এগারো আর একটা সংখ্যা তেরো। এই যে সংখ্যা দ্বয় নির্ণয় করো, এটাই হলো অ্যান্সার। আসলে অঙ্কগুলো অঙ্কগুলো পড়ে মনে হয় যে অনেক কঠিন, কিন্তু আমরা যদি ধীরে ধীরে মাথা ঠান্ডা রেখে যদি অঙ্কগুলো সমাধান করি, তাহলে বিশেষ করে সমীকরণ গঠন করে যদি সহজ সমাধান করি তাহলে সহজ হয়।
এখন আমরা চলে যাব পরের অঙ্কে তেরো নাম্বারে। এখানে বলেছে পাঁচ বছর পূর্বে, মানে পাঁচ বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল থ্রি is to one. মনে করো পাঁচ বছর আগে পিতার বয়স দশ বছর, তিরিশ বছর, পুত্রের বয়স তাহলে দশ বছর ছিল পাঁচ বছর আগে। তার মানে এখন কিন্তু তাদের বয়স তার সাথে আরো পাঁচ বছর করে যোগ হবে। যাই হোক, পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত টু is to one হবে। এই যে চেঞ্জ হয়ে গেল, দেখো থ্রি is to one ছিল, তাহলে পনেরো বছর পরে টু is to one হলো, মানে দুইজনের বয়স, পিতার বয়স পুত্রের বয়সের ডাবল হবে। আর এখানে কি ছিল যে পুত্রের পুত্রের বয়সের তিন গুণ হলো পিতার বয়স। আচ্ছা, যাই হোক, বলেছে পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। পরে অনেক পেঁয়াজ মনে হচ্ছে, কিন্তু আমরা সমাধান করব ধীরে ধীরে এবং মাথা ঠান্ডা রেখে। এখানে আমরা জাস্ট বুঝে নিব যে এখানে যা বলেছে সেই অনুযায়ী আমরা ধরে নিব। তাহলে ধরে নিই পাঁচ বছর আগে পিতার বয়স এক্স বছর ছিল, পুত্রের বয়স ওয়াই বছর। দুটাকে আলাদা আলাদা ধরে নিলাম, নিয়ে আমরা সমীকরণ গঠন করব। তাহলে পাঁচ বছর আগে পিতার বয়স এক্স হলে পুত্রের বয়স ওয়াই, এটা আমরা ধরে নিলাম। এখন আমরা লিখতে পারি অতএব বর্তমানে পিতার বয়স। আচ্ছা, পাঁচ বছর আগে যদি এক্স বছর হয় তাহলে বর্তমানে পাঁচ বছর যুক্ত হবে, পাঁচ এক্স এর সাথে পাঁচ যোগ হবে, এইরকম করে বর্তমানে পুত্রের বয়স তাহলে ওয়াই প্লাস ফাইভ হবে। এটা হলো বর্তমান বয়স পুত্রের এবং পিতার। আচ্ছা, এখন যদি বলি পনেরো বছর পরে, তাহলে এই বর্তমান বয়সের সাথে পনেরো যোগ হবে। তাহলে পনেরো বছর পর পিতার বয়স এই যে এক্স প্লাস ফাইভ, তার সাথে এই পনেরো যোগ হয়ে এক্স প্লাস টোয়েন্টি হলো এত বছর। আবার পনেরো বছর পর পুত্রের বয়স এই যে ওয়াই প্লাস ফাইভ বর্তমান বয়স, এটার সাথে আরো পনেরো যোগ হয়ে ওয়াই প্লাস টোয়েন্টি বছর। তাহলে এই যে X plus twenty Y plus twenty, এটা কিন্তু এই পনেরো বছর পরে পিতার বয়স এবং পুত্রের বয়স। আচ্ছা, এখানে আমরা কিন্তু সমীকরণগুলো পেয়ে গেলাম। এখন প্রথম শর্ত অনুযায়ী, প্রথম শর্ত কি ছিল? পাঁচ বছর পরে পিতা পুত্রের বয়সের অনুপাত থ্রি is to one হবে। তাহলে আমরা কিন্তু লিখেছিলাম যে পাঁচ বছর আগে পিতার বয়স এক্স বছর, তাহলে সেটা আমরা এখন এখানে লিখব যে এই যে এক্স is to Y, এই শর্তটা, এই সমীকরণটা কোনটা? পাঁচ বছর আগের। আর এই অনুপাতটা কোনটা? এটা হলো পাঁচ বছর আগের অনুপাত। সুতরাং আমরা এখানে x is to Y এটাকে আমরা ভগ্নাংশ করে x by y, three is to one K three by Y ভগ্নাংশ আকারে লিখলাম। এখানে সমীকরণ এখানে অনুপাত আকারে রয়েছে বা রেশিওতে রয়েছে, এখানে আমরা ফ্র্যাকশন বা ভগ্নাংশে লিখলাম। এখন আমরা এখানে এই x আর এই ওয়ান গুণ করলে x ই হবে, আর এই থ্রি আর ওয়াই গুণ করলে থ্রি ওয়াই হবে। এখানে বড় জোর একটা ওয়ান লেখা যায়, তবে না লেখাই ভালো, কোনো প্রয়োজন নাই। একটা x মানেই তো ওয়ান এক্স। আচ্ছা, তাহলে x এর কিন্তু আমরা একটা মান পেলাম এখানে আবার থ্রি ওয়াই, তাহলে আরো একটা মান পেলাম x এর। এখন আমরা এটাকে এক নম্বর সমীকরণ হিসেবে দাগ দিলাম, দিয়ে এখন দ্বিতীয় শর্ত, এই যে পনেরো বছর পরের যেটা, এই শর্ত অনুযায়ী আমরা এখন একটু সাজাবো। তাহলে দ্বিতীয় শর্ত মতে কি বলেছে যে পনেরো বছর পর, তাহলে পনেরো বছর পর পিতার বয়স এই যে এক্স প্লাস টোয়েন্টি, এটা আমরা বের করেছিলাম। আবার পনেরো বছর পর পুত্রের বয়স এক্স ওয়াই প্লাস টোয়েন্টি, তাহলে x plus twenty is to y plus twenty সমান টু is to one, এই যে এই অনুপাত। এখন এটাকে আমরা এই যে ভগ্নাংশের মতো করে এখানে যেভাবে লিখেছি এইভাবে লিখলাম, টু is to one কেও ভগ্নাংশের মতো লিখলাম। লেখার পরে আমরা কোনাকুনি গুণ করেছি, এটাকে বজ্র গুণন বলে, ক্রস মাল্টিপ্লিকেশন। তাহলে ওয়ান দ্বারা যদি এই উপরের এটাকে গুণ করি এটাই হবে, আবার টু দ্বারা যদি এটাকে গুণ করি টু ওয়াই প্লাস ফর্টি, মানে টু দ্বারা ওয়াই কেও গুণ হবে টোয়েন্টি কেও গুণ হবে। তাহলে টু দ্বারা ওয়াই কে গুণ করলে টু ওয়াই, টু দ্বারা টোয়েন্টি কে গুণ করলে ফর্টি, মানে চল্লিশ হয়। আর এটাকে গুণ করে আমরা এই পাশে রাখলাম। এই যে এই অংশটা আগে লিখলেও হতো, সমান চিহ্নের এটা পরে লিখলেও হতো, মানে যে কোনো এক জায়গায় থাকলেই হয়। আচ্ছা, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে টু ওয়াই প্লাস ফর্টি আর সমান চিহ্নের পরে রয়েছে এক্স প্লাস টোয়েন্টি। এখন আমরা কি করব, এই যে টু ওয়াই এটা এই জায়গায় রাখলাম, প্লাস ফর্টি কে এখান থেকে তুলে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলাম, ডানে নিয়ে আসলাম, প্লাস ফর্টি হয়ে গেল মাইনাস ফর্টি। এখন আমরা এখানে এই প্লাস টোয়েন্টি আর হলো মাইনাস ফর্টি, মানে মাইনাস ফর্টি, ফর্টি থেকে টোয়েন্টি বাদ দিলে টোয়েন্টি থাকে, আর যেহেতু বড়টার আগে মাইনাস আছে এই জন্য মাইনাস চিহ্ন এখানে থাকলো। এখন টু ওয়াই সমান এক্স মাইনাস টোয়েন্টি হলো, এটা হলো। এখন আমরা এই জায়গায় ওয়াই সমান, যেহেতু ওয়াই আর টু মানে গুণ হিসেবে রয়েছে, এই টু কে এখান থেকে তুলে এই পাশে আনলে ভাগ হিসেবে নিচে বসলো, x minus twenty divide by two. তাহলে এখানে আমরা ওয়াই এর আরেকটা মান পেলাম, এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ হিসেবে দাগ দিলাম। তাহলে এইটা হলো এক নাম্বার সমীকরণ, এইটা হলো দুই নাম্বার সমীকরণ। এখন আমাদের আসল কাজ শুরু হবে। এখানে দুই নম্বর সমীকরণে এক্স এর মান বসাবো, এই মান বসালে কিন্তু আমাদের আসল মানটা পেয়ে যাব। তাহলে দুই নম্বর সমীকরণ কোনটা? এই যে এইটা, এই দুই নম্বরেই কেন বসাবো, অন্য সমীকরণে কেন বসাবো না? আমরা যদি এইগুলোতে বসাতে যাই, এখানেও তো ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, বসালে আবার এই অংশগুলো করতে হবে। এতগুলো না করার কারণে আমরা জাস্ট লাস্টে থেকে নিলাম, এই পর্যন্ত আমরা তো এসেছি, সুতরাং আমরা এই জায়গাতে বসাবো, এই সমীকরণে এক্স এর মান বসাবো। তাহলে যেখানে, আচ্ছা এটাই হলো সেই সমীকরণ, এই যে এটা, আর এই এক্স এর জায়গায় এই যে এক্স এর মান থ্রি ওয়াই, তাহলে এরপরের লাইনে জাস্ট এক্স এর জায়গায় থ্রি ওয়াই লিখবো, আর যা আছে সব কিন্তু এক। পরের লাইনে আমরা এসে ক্রস মাল্টিপ্লিকেশন করব, মানে এই ওয়াই আর এই মনে করো যে এখানে টু, তাহলে এই ওয়াই আছে উপরে আর এই ওয়াই এর নিচে কিছু নাই, মানে ওয়ান লুকে আছে। তাহলে এই উপরের ওয়াই আর এই নিচের টু যদি আমরা গুণ করি তাহলে টু ওয়াই হয়, এই যে টু ওয়াই আর থ্রি ওয়াই মাইনাস টোয়েন্টি এটার সাথে গুণ করব এই যে নিচের এখানে লুকানো ওয়ান দ্বারা, ওয়াই এর নিচে যে ওয়ান সাইলেন্ট আছে সেই ওয়ান দ্বারা এই উপরের এটার সাথে গুণ করলে এটাই হবে। আমরা অবশ্য এই টু ওয়াই কে সমান চিহ্নের বামেও রাখতে পারি, এই অংশটাকে এই পাশেও রাখতে পারি, সেটা কোনো বিষয় নয়। আচ্ছা, এখন আমরা এই যে এখানে ওয়াই দেখতে পাচ্ছি, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই গুলোকে আমরা এক জায়গায় করব। তাহলে এখান থেকে আমরা টু ওয়াই কে তুলে এই পাশে নিয়ে আসলাম, সমান চিহ্নের বামে আনলাম। তাহলে এখানে plus two plus two Y হয়ে গেল মাইনাস টু ওয়াই, আর মাইনাস টোয়েন্টি এই পাশে এসে হয়ে গেল প্লাস টোয়েন্টি। এখানে প্লাস লেখার প্রয়োজন নাই, লিখলেও সমস্যা নাই, না লেখাই ভালো। এরপরে থ্রি ওয়াই থেকে টু ওয়াই মাইনাস করলে ওয়ান ওয়াই থাকে, মানে একটা ওয়াই থাকে, এখানে ওয়ান লেখার প্রয়োজন নাই। ওয়াই সমান এই টোয়েন্টি, তাহলে ওয়াই এর মান পেয়ে গেলাম টোয়েন্টি। তার মানে কি একটা কিন্তু আমরা পেয়ে গেছি একজনের বয়স। এখন এই যে ওয়াই এর মান টোয়েন্টি পেলাম, এই মানটা এখন যে কোনো একটা সমীকরণে, যেটা সহজ সমীকরণ সেখানে বসালে কষ্ট কম হবে। তাহলে সহজ একটা সমীকরণ এটা, এই সমীকরণে আমরা যেখানে ওয়াই পাচ্ছি সেখানে ওয়াই না লিখে টোয়েন্টি লিখব। সুতরাং এখানে যদি ওয়াই এর জায়গায় টোয়েন্টি লিখি তাহলে তিনশো বিশ হয়ে যাবে, থ্রি টু জিরো হয়ে যাবে, তিনশো বিশ। আসলে থ্রি ওয়াই বলতে থ্রি গুণন ওয়াই, এই জন্য তিন কুড়ি ষাট হবে এক্স এর মান। তাহলে এই যে পেয়ে গেলাম আমাদের ওয়াই এর মান টোয়েন্টি, মানে পুত্রের বয়স বিশ বছর আর পিতার বয়স মানে কত বছর, ষাট বছর। এটা কিন্তু পাঁচ বছর আগে। তাহলে বর্তমানে বর্তমানে পিতার বয়স এই এক্স এর সাথে মানে ষাটের সাথে পাঁচ যোগ হবে, তাহলে বর্তমানে পিতার বয়স পঁয়ষট্টি হয়ে যাবে। আর পুত্রের বয়স ছিল আমাদের ওয়াই প্লাস ফাইভ, ওয়াই এর মান টোয়েন্টি, তার মানে টোয়েন্টির সাথে পাঁচ যদি যোগ করি তাহলে টোয়েন্টি ফাইভ বছর পুত্রের বয়স। সুতরাং এটাই হলো উত্তর। পিতার বয়স বর্তমানে পঁয়ষট্টি বছর, পুত্রের বয়স বর্তমানে পঁচিশ বছর। এখানে যেহেতু বর্তমান বয়স চাচ্ছে, এই দুটাই হলো উত্তর। এইভাবে আমরা অঙ্কটা করেই মাথা নষ্ট করার প্রয়োজন নাই, ধীরে ধীরে মাথা ঠান্ডা রেখে একবার করব। তাড়াহুড়ো করে বারবার করার চেয়ে ঠান্ডা মাথায় একবার করাই উত্তম। সুতরাং আমি পরামর্শ দেব অন্ততপক্ষে গণিত বিষয়টা মাথা মাথা ঠান্ডা রেখে একটু সময় নিয়ে করবে। আচ্ছা, তাহলে এই দোয়া করছি যে তোমরা গণিতে ভালো হও এবং সব বিষয়ে ভালো হও, তোমাদের সকলের পরিবার সহ তোমরা সুস্থ থাকো। এখন একটা হোমওয়ার্ক করো যে দুটি সংখ্যার প্রথমটির তিন গুণের সাথে দ্বিতীয়টির দ্বিগুণ যোগ করলে চল্লিশ হয়, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।